দু হাজার ছাব্বিশ সালে নির্বাচনের পর তৃণমূলের ঠিকাদার নেতারা চেন্নাই ছাপড়া পালাবে বললেন অর্জুন সিং।
वो दिन दूर नहीं है। तुम क्या समझते हो कि उस समय बीजेपी के लोगों को, बीजेपी के नेताओं को कॉन्ट्रैक्टरी देकर राम प्रवेश सिंह को कॉन्ट्रैक्टरी दे देंगे तो राम प्रवेश सिंह को मैनेज कर लेंगे तो हमारा मुक्ति हो जाएगा। कोई मुक्ति उक्ति नहीं होगा। जितना जुल्म करोगे एक एक चीज का हिसाब होगा। और इतना जान जाओ, अगर तुम मेरे बारे में नहीं जानते हो, इतना जान जाओगे मैं जो कहता हूं करता हूं, चाहे इसके लिए कुछ भी हो जाए। दो सौ छप्पन मुकदमा है मेरे ऊपर, मुझे कोई फर्क नहीं पड़ता है। दो सौ मुकदमा और होगा, उससे मेरा कोई फर्क नहीं पड़ता है। मेरा माँ बाप मेरा नाम अर्जुन रखा है, मैं चरम से लड़ाई करने के लिए पैदा हुआ हूं और मरने के पहले तक लड़ाई करूंगा। और मुझे कोई डर भी नहीं लगता है और मुझे कोई भय भी नहीं है। मैं न चेन्नई भागूंगा और न छपरा भागूंगा, मैं यही रहूंगा और यही हिसाब करे किया जाएगा। आप सभी मजदूर साथियों को मैं
শ্রমিক মালিক কাজিয়ার জেরে গত ছয় নভেম্বর বেলায় উৎপাদন স্তব্ধ হয়ে পড়েছিল ভাটপাড়া রিলায়েন্স জুট মিলে। আলোচনা ছাড়াই ওই দিন রাতে আচমকা সাময়িক বন্ধের নোটিশ ঝুলিয়ে দেয় মালিকপক্ষ। অভিযোগ উঠেছে, ছজন শ্রমিককে অন্যায়ভাবে গেটের বাইরে করে দেওয়া হয়েছে। ছজনের সাসপেনশন প্রত্যাহার সহ মিল চালুর দাবিতে বুধবার বিকালে জুট টেক্সটাইল ওয়ার্কার্স ইউনিয়নের তরফে ভাটপাড়া রিলায়েন্স জুট মিল গেটে এক সভার আয়োজন করা হয়েছিল। উক্ত সভায় যোগ দিয়ে মালিকপক্ষের বিরুদ্ধে সুর চড়ালেন বারাকপুরের প্রাক্তন সাংসদ তথা শ্রমিক নেতা অর্জুন সিং। তিনি বলেন, ছজন শ্রমিককে বেআইনিভাবে কাজ থেকে বসিয়ে দেওয়া হয়েছে। ছজন শ্রমিককে গেটের বাইরে রেখে ভাটপাড়া থানার পুলিশ ঠিকাদারদের সঙ্গে হাত মিলিয়ে মিল চালুর চেষ্টা করছিল। শ্রমিক দরদি নেতা অর্জুন সিংয়ের সাফ বক্তব্য, ছজন শ্রমিকের সাসপেনশন প্রত্যাহার করে অবিলম্বে মিল চালু করতে হবে। তার কথায়, দু হাজার ছাব্বিশ সাল আর বেশি দূর নেই। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের পর ঠিকাদার অথবা গুন্ডা কাউকেই খুঁজে পাওয়া যাবে না। তার দাবি, তৃণমূলের ঠিকাদার নেতাদের কেউ চেন্নাই আবার কেউ ছাপড়া পালাবে।
ছজন শ্রমিক ছজন শ্রমিককে বেআইনি ভাবে তাদেরকে কাজ থেকে বসানো হয়েছে, সাসপেন্ড করা হয়েছে। মিল বন্ধ ছিল, যখন শুনেছে কি ভারতীয় জনতা পার্টি এখানে মিটিং করবে, সঙ্গে সঙ্গে ভাটপাড়া থানার ইন্সপেক্টর আর কিছু দালাল যারা কন্ট্রাক্টর আছে তারা মিলে জুলে এই কারখানাটাকে আবার চালু করার চেষ্টা করেছে ছজনকে বাইরে রেখে। আমাদের বক্তব্য আছে, শ্রমিক যদি কোনো ভুল করে থাকে সাসপেনশন উঠাও, ইনকোয়ারি করো, চার্জশিট করো। উইদাউট ইনকোয়ারি তুমি কাউকে চাকরি খেয়ে নেবে, এটা সম্ভব হবে না। এই জন্যে ইমিডিয়েট এই ম্যানেজমেন্টকে বলছি, কোনো ঠিকাদার, কোনো পুলিশ, কোনো গুন্ডা চক্করে না পড়ে মজদুরের কথা শুনুন। এই মজদুর আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার পরিবারের লোক আছে। এরা রোজগার করলে আপনার রোজগার হবে, নাহলে রোজগার হবে।
আর দু হাজার ছাব্বিশ বেশি দিন নেই। আপনি যে কন্ট্রাক্টরের ভরসায়, আপনি যে লাফালাফি করছেন যে গুন্ডাদের ভরসায়, ছাব্বিশ এলে এদের কাউকে পাওয়া যাবে না। কেউ চেন্নাই পালিয়ে যাবে আর কেউ ছাপড়া পালিয়ে যাবে, কাউকে এখানে পাওয়া যাবে না।
শ্রমিক নেতা অর্জুন সিংয়ের অভিযোগ, প্রতিটি জুট মিলে স্থায়ী শ্রমিকদের কাছ থেকে বসিয়েও দেওয়া হয়েছে। স্থায়ী শ্রমিকদের বদলে ঠিকা শ্রমিক দিয়ে কাজ করানো হচ্ছে। প্রতিটি মিলে ঠিকাদারি রাজ কায়েম হয়েছে। ন্যায্য দাবিতে শ্রমিকরা আওয়াজ তুললে তাদের মিথ্যে মামলায় ফাঁসানো হচ্ছে।
খুব খারাপ, প্রত্যেকটা জুট মিলে অবস্থা খারাপ। প্রত্যেকটা জুট মিলে যারা পার্মানেন্ট ওয়ার্কার তাদেরকে শেষ করা হচ্ছে আর কন্ট্রাক্টর লেবারকে গুরুত্ব দেওয়া হচ্ছে।
ব্যারাকপুর শিল্পাঞ্চলের মূলত রাজনীতি নির্ভর করে চটসল্পের উপর। শিল্প শিল্প শিল্পাঞ্চল এলাকা
শিল্পটাকে তৃণমূল কংগ্রেস আসার পর থেকে কোনো আন্দোলন করতে দেয় না, পুলিশ গুন্ডামি করে কোনো হক পেতে দেয় না, কন্ট্রাক্টরদেরকে প্রশ্রয় দেয়, কন্ট্রাক্টররাই মিল চালাচ্ছে আর মজদুর কোনো কথা বলে তাদেরকে মিথ্যা মামলা ফাঁসিয়ে দেয়। এই যে ছজন আছে আমাদের শ্রমিকরা, ছজন শ্রমিকরা তৃণমূলে ইউনিয়ন করতো, আবার তাদেরকে পুলিশ খুঁজে বেড়াচ্ছে। ভাবতে পারেন, এই ম্যানেজমেন্টের বিরোধিতা করার জন্য তাদেরকে তাড়াচ্ছে, তাদেরকে পুলিশ খুঁজছে।
পুরনো স্মৃতির রোমন্থন করে প্রাক্তন সাংসদ বলেন, বাম জামানায় জুট মিলের সমস্যায় পুলিশ কখনো হস্তক্ষেপ করত না, কিন্তু তৃণমূল জামানায় মিলে ছোটখাটো সমস্যার ক্ষেত্রেও পুলিশ হস্তক্ষেপ করছে। তার কথায় ইতিহাস বলছে, বাংলায় যতবার পরিবর্তন এসেছে শ্রমিকরাই এই পরিবর্তন এনেছে। দু হাজার ছাব্বিশ সালে এই শ্রমিকরাই বাংলায় আরেকটা পরিবর্তন আনবে।
করছে মিলের ব্যাপারে
মিলে ব্যাপারে হস্তক্ষেপ করার অধিকার যতদিন সিপিএম সরকার ছিল একদিনও আমরা দেখিনি।
পুলিশকে দিয়ে কেন করাচ্ছে শাসক দল? পুলিশকে দিয়ে কেন?
আজকে যে পুলিশ খুঁজে বেড়াচ্ছে এই শ্রমিকদেরকে, আমি বলবো এই চক্করে পড়বেন না। মানে বৃহত্তর আন্দোলনে যখন মজদুর খেপে যায় তখন কারো শুনে না। আর ইতিহাস গাওয়া আছে, পশ্চিমবাংলা যে পরিবর্তন এনেছে, যখনই পরিবর্তন হয়েছে শ্রমিকরাই এনেছে।
ভিডিও করছে কি?
উক্ত গেট মিটিংয়ে এদিন হাজির ছিলেন বিজেপির বারাকপুর জেলার সহসভাপতি প্রিয়াঙ্গু পাণ্ডে, জেলা সম্পাদক সোহন প্রসাদ চৌধুরী, জেলার এক্সিকিউটিভ সদস্য সঞ্জয় সিং, বর্ষিয়ান শ্রমিক নেতা ওঙ্কারনাথ সাউ, ভাটপাড়া দুই মণ্ডল সভাপতি সুরজ কুমার সিং, মিলের জুট টেক্সটাইল ওয়ার্কার্স ইউনিয়নের সাধারণ সম্পাদক রামপ্রবেশ সিং, উমেশ রায় প্রমুখ।